আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো চন্দ্র, সূর্য, রাহুর ও কেতুর প্রভাব মানুষের জীবনে কি প্রভাব ফেলতে পারে, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জ্যোতিষশাস্ত্রে চন্দ্র, সূর্য, রাহু, কেতু মানুষের জীবন, স্বভাব ও ভাগ্যে গভীর প্রভাব ফেলে বলে মনে করা হয়। জন্মছক বা কুণ্ডলিতে এদের অবস্থান কেমন তার উপরে ভিত্তি করে জীবনের সাফল্য ও সমস্যা ব্যাখ্যা করা যায়। চন্দ্রর এর প্রভাব মন ও মেজাজের নিয়ন্ত্রক। চন্দ্র দুর্বল হলে মানুষ সহজে রাগান্বিত হয়, হতাশায় ভোগে। চন্দ্র শক্তিশালী হলে মানসিক প্রশান্তি ও সম্পর্ক ভালো হয়। মানুষের মন কোমল হয়, শান্ত ও দয়ালু ও সম্পর্ক রক্ষায় দক্ষ হয়। এরপর হলো সূর্যের প্রভাব। আত্মবিশ্বাস ও নেতৃত্ব। সূর্য শক্তিশালী হলে মানুষ আত্মবিশ্বাসী, নেতৃত্ব গুণে সমৃদ্ধ ও সম্মানিত হয়। চাকরি ও পদমর্যাদা। সরকারি চাকরি, পদোন্নতি ও সম্মান সূর্যের উপর নির্ভর করে। সূর্য দুর্বল হলে আত্মবিশ্বাস কমে যায়, নেতৃত্বে সমস্যা হয়, চাকরিতে বাধা আসে, বাবার সাথে সন্তানের সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়। এরপর হলো রাহুর প্রভাব। রাহু হলো ছায়াগ্রহ। এটি আসক্তি, ভমক, হঠাৎ সাফল্য বা পতন নির্দেশ করে। ভালো অবস্থায় বিদেশে সুযোগ, হঠাৎ অর্থপ্রাপ্তি, আধুনিক প্রযুক্তি গবেষণায় সফলতা। রাহু খারাপ অবস্থানে থাকলে প্রতারণা, জুয়া, মাদক আসক্তি, অবৈধ সম্পর্ক, অস্থিরতা, ভয় ইত্যাদি তৈরি হয়। এরপর হলো কেতুর প্রভাব। এটিও একটি ছায়াগ্রহ। আধ্যাত্মিকতা, ত্যাগ ও রহস্যময়তা প্রতীক। কেতু শুভ অবস্থানে থাকলে ধর্মীয় মনোভাব, আধ্যাত্মিক জ্ঞান, অন্তর্দৃষ্টি ইত্যাদি তৈরি হয়। কেতু অশুভ অবস্থানে থাকলে অস্থিরতা, মানসিক সমস্যা, কাজের ব্যর্থতা, হঠাৎ ক্ষতি ইত্যাদি দেখা যায়। তাই গ্রহদশা এই সকল প্রভাব থেকে মুক্তি পেতে অবশ্যই একজন বংশগত জোহরী ও তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে সঠিক নিয়ম মেনে রত্নপাথর ধারণ করলে এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। দর্শকবৃন্দ, চন্দ্র, সূর্য, রাহু কেতুর প্রভাবের কারণে মানুষের জীবনে কি প্রভাব ফেলতে পারে এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে আপনাদের সামনে অন্য ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।